জয়ই উপহার মাশরাফির। দুই হাজার ছয় সালের নভেম্বরে নিজের অভিষেক টি-টোয়েন্টির নায়ক ছিলেন তিনি। সেটা ছিল বাংলাদেশের প্রথম t20। আজ নিজের শেষ টি-টোয়েন্টিতে ম্যাচের নায়ক হতে পারেননি ঠিকই, তবে এই ম্যাচের পুরো আলোটা মাশরাফি বিন মুর্তজার ওপরই ছিল। বিদায়ী টি-টোয়েন্টিতে মাশরাফি ভাইকে জয় উপহার দিতে চেয়েছিলেন সতীর্থরা। তারা কথা রেখেছেন। আজ কলম্বোর প্রেমাদাসায় শ্রীলঙ্কাকে পঁয়তাল্লিশ রানে হারিয়ে সিরিজে সমতা এনেছে বাংলাদেশ। বাংলাদেশের একশো ছিয়াত্তর রানের জবাবে শ্রীলঙ্কা অল আউট একশো একত্রিশ রানে। ব্যাটে বলে সামনে রেখে নেতৃত্ব দিলেন টি-টোয়েন্টির সম্ভাব্য নতুন অধিনায়ক সাকিব আল হাসান। ব্যাট হাতে দলের পক্ষে সর্বোচ্চ আটত্রিশ রান করার পাশাপাশি চব্বিশ রানে নিয়েছেন তিন উইকেট। মোস্তাফিজুর রহমান অবশ্য তিন ওভার বোলিং করে একুশ রানে নিয়েছেন চার উইকেট। তবে বোলার সাকিবের ভূমিকাই বেশি, শুরুর আঘাতটা যে হেনেছেন তিনি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।